সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। ঢাকা শহরের অন্যতম পরিকল্পিত আবাসিক এলাকা আফতাবনগরে এইচ ব্লকে 1537 স্কোয়ার ফিটের একটি চমৎকার ফ্ল্যাট দেখাবো আজকে। আফতাবনগর পাসপোর্ট অফিস থেকে মাত্র কয়েক মিনিট পায়ে হাঁটার দূরত্বে এই ভবনটি পেয়ে যাবেন। প্রস্তাবিত আফতাবনগর মেট্রো রেল স্টেশন থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে এই ভবনটি অবস্থিত। G+6 এই ভবনের পঞ্চম তলায় 1537 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন 3টি বেডরুম, 3টি বাথরুম, 2টি বারান্দা, ড্রয়িং এবং ডাইনিং রুম, কিচেন এবং একটি পার্কিং পাচ্ছেন এই ফ্ল্যাটের সাথে। প্রিয় দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর কথা না বাড়িয়ে চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আমি এখন মেইন এন্ট্রেন্সে রয়েছি। এটা হচ্ছে সিঁড়ি। তো এই ভবনের প্রতিটি ফ্লোরে একটিমাত্র ইউনিট রয়েছে, অর্থাৎ সিঙ্গেল ইউনিটের ভবন এটি। প্রত্যেকটা ফ্লোরে একটিমাত্র ফ্ল্যাট রয়েছে। তো এই 1537 স্কোয়ার ফিটের এই পার্কিং সহ এই ফ্ল্যাটটি দেখাচ্ছি আমি। তো এটা হচ্ছে লবি। লবিতে এখানে ডান পাশে লিফটের জায়গা আছে এবং বাম পাশে হচ্ছে মেইন এন্ট্রেন্স ফ্ল্যাটের। এটা হচ্ছে লিফটের জন্য নির্ধারিত স্থান এবং বাম পাশে রয়েছে ফ্ল্যাটের মেইন এন্ট্রেন্স। তো এখানে কিছু কাজ চলছে, এই জন্য ফ্লোরটা একটু অগোছালো মনে হচ্ছে। এখানে থাইয়ের কাজ চলছে, ফিনিশিং এর কাজ চলছে, মাত্র এটা লাগানো হয়েছে। বাম পাশে এটা দেখছেন, এটা হচ্ছে ড্রয়িং রুম, এখন টাইলস লাগানো হয়েছে মাত্র। এটা হচ্ছে ড্রয়িং স্পেস, মানে মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকি বাম পাশে ড্রয়িং স্পেস এবং ডান পাশে রয়েছে ডাইনিং স্পেস। ড্রয়িং ডাইনিং একই সাথে আপনি পেয়ে যাবেন এই ভবনে এবং ড্রয়িং স্পেসটা বেশ বড় রয়েছে। আমার সোজা রয়েছে বাম পাশে একটি গেস্ট বেড এবং ডান পাশে একটি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম এর ডান পাশে রয়েছে একটি কমন ওয়াশরুম এবং এখানে একটি কিচেন রয়েছে। কিচেনটা বেশ বড় সাইজের এবং ঠিক পিছনটায় রয়েছে আর একটি চাইল্ড বেডরুম। তো প্রিয় দর্শক, চলুন আমরা এই চাইল্ড বেডরুমটা থেকে দেখানো শুরু করি। মাত্র টাইলস লাগানো হয়েছে, এই জন্য একটু অগোছালো লাগছে। এই চাইল্ড বেডরুম আপনি পেয়ে যাবেন, দুটো জানালা পাবেন এই রুমে এবং বেশ বড় সাইজের রুমটা এবং সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে।
প্রিয় দর্শক, আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আফতাবনগর এইচ ব্লকে, পাসপোর্ট অফিস থেকে খুব কাছেই আফতাবনগর এইচ ব্লকে G+6 এই ভবনের পঞ্চম তলাতে 1537 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। তো এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুমটা, এই যে চাইল্ড বেড রয়েছে, এটা অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমগুলো প্রত্যেকটি একটু বড় করেছে। এটা হচ্ছে স্টোর রুম, স্টোর রুমের দরজাটা ক্যাটডোর। তো আপনারা যারা এই ঢাকা শহরের অন্যতম আবাসিক এলাকা আফতাবনগরে রিজনেবল প্রাইসে বাজেটের মধ্যে ফ্ল্যাট খুঁজছেন, একটা ভালো ফ্ল্যাট খুঁজছেন ভালো লোকেশনে, তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভালো লাগবে। এখন এই বেডরুম থেকে বের হয়ে এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং এখানে হচ্ছে কিচেনটা। এবং সচরাচর 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে যে কিচেন দেওয়া হয় তার চেয়ে এই কিচেনটা একটু বড় করা হয়েছে, খোলামেলা স্কোয়ার। এটা ক্যামেরায় যেরকমটা দেখাচ্ছে এর চেয়ে একটু বড়। বাস্তবে আপনারা যখন আসবেন এই ফ্ল্যাটটি দেখতে, আমি আশা করি ভালো লাগবে এই কিচেনটি সাইজটা। তো এটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস। ডান পাশে দেখতেই পাচ্ছেন অনেক বড় একটি ড্রয়িং স্পেস আমার সামনে, এবং এটা হচ্ছে ডাইনিং স্পেস। সো প্রিয় দর্শক, আমি দামটা আরেকটু বলে দিচ্ছি, আরেকটু পরে বলে দিচ্ছি, এই ফ্ল্যাটের প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ডান দিকটায় রয়েছে একটি কমন ওয়াশরুম। সো 1537 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে আপনি পাচ্ছেন 3টি বেডরুম, 3টি বাথরুম, 2টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং একটি পার্কিং পাচ্ছেন এই ফ্ল্যাটটির সাথে। তো প্রিয় দর্শক, আমি দামটা বলে দিচ্ছি। এটা পার্কিং সহ প্যাকেজ মূল্য 1 কোটি 20 লক্ষ টাকা। মাত্র 1 কোটি 20 লাখ টাকায় আফতাবনগরে প্রাইম লোকেশনে 1537 স্কোয়ার ফিটের পার্কিং সহ এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আমি এখন সেকেন্ড মাস্টার বেডরুমটা দেখাচ্ছি। এই বেডরুমটার সাথে একটি বারান্দা রয়েছে এবং একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং বেডরুমটার সাইজটাও মাশাআল্লাহ বড় আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে বারান্দাটা পড়েছে এবং এই মাস্টার বেডের সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন। তো যা বলছিলাম প্রিয় দর্শক, প্যাকেজ মূল্যে এই ফ্ল্যাটটি পার্কিং সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1 কোটি 20 লক্ষ টাকায়। মাত্র একটি ফ্ল্যাট রয়েছে পঞ্চম তলাতে। আপনারা যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। মাত্র একটি ফ্ল্যাট রয়েছে এই ভবনে, এই একটি ফ্ল্যাট সেল করা হবে পঞ্চম তলাতে।
আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আফতাবনগর এইচ ব্লকে G+6 ভবনের পঞ্চম তলায় 1537 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি সেল করা হবে। এই দেখতে পাচ্ছেন, আমি এখন গেস্ট বেডরুমটা দেখাবো, মানে 3 নম্বর বেডরুমটা দেখাবো। এই যে স্পেসটা দেখছেন, এই স্পেসে আপনি আপনার ওয়াশিং মেশিন রাখতে পারেন এখানে, বা অন্য কিছু রাখতে পারেন। ওয়াশিং মেশিনটাই রাখাটা বেটার হবে, এই স্পেসটা ইউজ করতে পারবেন ভালো। বাম পাশে রয়েছে একটি গেস্ট বেডরুম। তো এই গেস্ট বেডরুমটায় আপনি পাবেন একটি বারান্দা, এটি ফ্রন্ট সাইডের গেস্ট বেডরুম। এই যে 3 নম্বর বেডরুম এটা। এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বেডরুমের এই একটা 3 নম্বর বেডরুম। এই বেডরুমের সাথে একটি বারান্দা পাচ্ছেন। তো প্রিয় দর্শক, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে ভবিষ্যতে কোনো ফ্ল্যাটের ভিডিও মিস না হয়। তো প্রিয় দর্শক, যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। তো প্রিয় দর্শক, আমি দামটা আবারও বলে দিচ্ছি, প্যাকেজ মূল্য পার্কিং সহ 1 কোটি 20 লাখ টাকায় আপনি আফতাবনগরের প্রাইম লোকেশনে এই 1537 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন মাত্র 1 কোটি 20 লক্ষ টাকায়। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।